সাজসজ্জার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা সম্পর্কে কয়েকটি কথা বলে দিই, যেটা আপনারা মনে রাখবেন, যেহেতু মহিলার উপস্থিত নেই। ইসলামে মহিলাদের সাজসজ্জা কিন্তু কোনো বাধা নেই। একজন মহিলা যাবতীয় হালাল যা কিছু রয়েছে সমস্ত কিছু সাজসজ্জা করতে পারবে, ইসলামে কোনো বাধা নেই। উদ্দেশ্য, মুসলিম মহিলারা সাজসজ্জা করবে মাত্র শুধুমাত্র তার স্বামীর মনোরঞ্জনের জন্য, তার স্বামীর দৃষ্টি আকর্ষণের জন্য, তার স্বামীর আনন্দের জন্য, তার স্বামীকে কাছে পাওয়ার জন্য। একমাত্র এই উদ্দেশ্য নিয়ে পৃথিবীর যে কোনো মুসলমান মহিলা সাজসজ্জা করতে পারে। এর বাহিরে পৃথিবীর আর অন্য কোনো মহিলা পৃথিবীর দ্বিতীয় কোনো পুরুষের জন্য সাজসজ্জা করতে পারবে না। এটা তার জন্য কিয়ামত পর্যন্ত হারাম। মুসলমান মহিলা মাত্র একজন মানুষের জন্য সাজসজ্জা করতে পারবে। যত রকমের পোশাক আছে হারাম ব্যতীত, বিজাতিদের অনুসারী না হয়ে যায় এমন পোশাক, হালাল বৈধ সাজসজ্জা করতে পারবে তার স্বামীর কাছে যে কোনো সাজসজ্জা। এর বাইরে আর অন্য দ্বিতীয় কোনো পুরুষের জন্য সাজসজ্জা করতে পারবে না। এমনকি ইসলাম এ পারমিশন আছে যে বিবাহের জন্য একজন মেয়েকে দেখতে পারবে, এই পারমিশন ইসলাম দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে বিবাহ করবে তাকে দেখবে, পছন্দ অপছন্দ ব্যাপার আছে, মুখমণ্ডল দেখবে, পায়ের পাতা দেখবে, হাতের কবজি দেখবে, প্রয়োজনে চুল দেখবে, প্রয়োজনে যদি আপনার বিশ্বাস না হয় আপনি হাঁটা চলা করে দেখতে পারবেন। এতটুকুন পারমিশন ইসলামে আছে। কিন্তু ওই মহিলার ক্ষেত্রে সাজসজ্জা করা হারাম, এই পারমিশন ইসলাম তাকে দেয় না। কোন মহিলার ক্ষেত্রে যখন কোন পুরুষ তাকে দেখতে আসবে বিবাহের জন্য, তখন ওই মহিলা সাজসজ্জা করতে পারবে না, না নতুন পোশাক পরতে পারবে, না মুখে বিভিন্ন ধরনের কোনো ক্রিম পাউডার বা মেকআপ করতে পারবে। এটা হারাম। কেন? এখনো পর্যন্ত তার জন্য মাহারাম, এখনো তার জন্য পরপুরুষ, বিবাহ হয়নি, ইজাব কবুল যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত ওই মহিলা সাজসজ্জা করতে পারবে না। এটা চিরতর জন্য হারাম। কিভাবে থাকবে? সাধারণ বাড়িতে যেভাবে পোশাক আশাক করে থাকে, বাড়িতে যেভাবে সাধারণ সাজসজ্জা করে থাকে, সাধারণভাবে যেমন বাড়িতে থাকে, আসবে, দেখবে, চলে যাবে, পছন্দ হবে না বিবাহ করবে না, পছন্দ হবে বিবাহ করবে। তাহলে মহিলা দেখার অনুমতি রয়েছে, কিন্তু মহিলার জন্য সাজসজ্জা করার অনুমতি ইসলামে নেই, এটা মনে রাখবেন। তবে স্বামীর জন্য যত রকমের সাজসজ্জা আছে, আল্লাহ বলছেন পবিত্র কোরআনের কথা আল্লাহ বলছেন, শুধু মহিলারা স্বামীর কাছে সাজসজ্জা করতে পারবে এমন বিষয় নয়, বরং স্বামীর কাছে সাজসজ্জা করার ব্যাপারে বিশেষভাবে মহিলাদেরকে উৎসাহিত প্রদান করা হয়েছে পবিত্র কোরআনে। মহান আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নূর 24 নম্বর সূরা 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা না, পৃথিবীর কোন মহিলা নিজ স্বামীর ব্যতীত তারা যেন অন্য কোনো পর পুরুষের সামনে যেন সাজসজ্জা করতে না পারে, এটা চিরতরের জন্য হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, আইয়ুন নিসা আফজাল, সবথেকে উত্তম নারী সম্পর্কে জিজ্ঞাসা করো, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে ভালো নারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা তাসুররুহু ইদা নাযারা, তাসুররুহু ইদা নাযারা, যখন তার স্বামী তাকে দেখে তখন স্বামী আনন্দিত হয়ে হাসে, মুস্কুরায়। তো একজন স্বামী তার স্ত্রীকে দেখে কখন আনন্দ পাবে? যখন নিজেকে পরিপাটি করে রাখবে, সুসজ্জিত করে রাখবে, সাজুগুজু করে রাখবে, তখনই তো। এর বাইরে একজন মেয়ে সাজসজ্জা করতে পারবে না। এটা গেল মহিলাদের দিক দিয়ে।